হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা বিষয় শেয়ার করতে চাই। মুস্তাফিজকে নিয়ে, মুস্তাফিজকে আইপিএলে বাদ দেওয়া নিয়ে বাংলাদেশ এবং ইন্ডিয়ার ভিতরে যে ধরনের বাকযুদ্ধ চলছে এবং এই বাকযুদ্ধর ফলে দুই দেশের মানুষের মধ্যে একটা সম্পর্কের যে ফাটল শুরু হয়েছে এবং এর পাশাপাশি ক্রিকেটে বাংলাদেশের সামনে যে আসন্ন বিশ্বকাপ আছে এবং ইন্ডিয়ায় যে সিরিজগুলো আছে, ইন্ডিয়ার সাথে ইন্ডিয়া বাংলাদেশের যে সিরিজগুলো আছে সেগুলো নিয়ে যে আলোচনাগুলো হচ্ছে এবং সেখানে একজন আরেকজনকে বন্ধ করা, আরেকজন আরেকজনের সম্প্রচার বন্ধ করা, আরেকজনকে বাদ দেওয়া, এই যে ট্রেডিশনাল প্র্যাকটিসগুলো চলছে সেই প্র্যাকটিসগুলো থেকে বের হয়ে আসার জন্য ক্রিকেটের কতটুকু উপকার হবে উপকার হতে সেই বিষয় নিয়ে আলোচনা করবো। আপনার সাথে থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। প্রথম কথা হলো যে আমাদের এই ক্রিকেটে গতকালকে যে আপডেট আজকে থেকে দেখতেছিলাম যে ইন্ডিয়ান যে চ্যানেলগুলো বাংলাদেশে সম্প্রচারিত হয় সেই চ্যানেলগুলোকে বন্ধের জন্য জোর দাবি জানানো হয়েছে সাধারণ মানুষের পক্ষ থেকে। আরেকদিকে যেহেতু ইন্ডিয়ায় ওয়ার্ল্ড কাপ সামনে আসন্ন, সেই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ প্রতিনিধিত্ব করতে চাচ্ছে না, যে যারা আসলে আমাদের একজন সিঙ্গেল প্লেয়ারকে, বিশেষ করে মোস্তাফিজকে তারা হচ্ছে নিরাপত্তা দিতে ব্যর্থ, সেক্ষেত্রে তারা কিভাবে এত বড় একটা টিমকে তারা হচ্ছে নিরাপত্তা দিবে বাংলাদেশ টিমকে, সেখানে তো নিশ্চয়ই বড় একটা ইস্যু আছে। এই জিনিসগুলো আলোচনা হচ্ছিল। তা বাস্তবতা হচ্ছে আসলে আমরা ক্রিকেট নেশন হিসেবে মনে করি যে ক্রিকেটের ভিতরে কখনোই কোনো ধরনের পলিটিক্স বা রাজনীতিকে ইনক্লুশন করা উচিত নয়। ক্রিকেটটা থাকা উচিত সবার ঊর্ধ্বে, এটা ভালো মন্দ সবার এবং ভালো মানুষ সব মানুষ এখানে পছন্দ করে ক্রিকেটটাকে। ক্রিকেটটা সবসময় ভদ্রলোকের খেলা বলা হয়। তো ভদ্রলোকের খেলার ভিতরে এই ধরনের পলিটিসাইজ করা, দেশীয় দলীয়করণ, দেশের রাজনীতির ইস্যু, ভূ রাজনীতির ইস্যুকে নিয়ে আসা, সেটা আসলে কোনোভাবেই ঠিক হবে না। একইভাবে ধর্ম, ধর্মতাত্ত্বিক ইস্যু, ধর্মভিত্তিক ইস্যুগুলোকে সামনে নিয়ে আসা, এটা আসলে সবার জন্যই লজ্জাজনক, সেটা বাংলাদেশের পক্ষে থেকে হোক বা সেটা ইন্ডিয়ার পক্ষে থেকে হোক। তবে আমি বলবো যে সরকার যে সিদ্ধান্তগুলোই মেনে দেখ না কেন, সরকার সেই সিদ্ধান্তগুলোকে আমাদের সবার স্বাগত জানানো উচিত, সেটা বাংলাদেশে হোক এবং ইন্ডিয়ায় হোক। এবং ক্রিকেটের ভালোর জন্যে, যেহেতু আমরা ক্রিকেট পাগল নেশন, ক্রিকেটকে কীভাবে আমরা কন্টিনিউ করতে পারি সেই বিষয়ে মাথায় রেখে আমাদের কিন্তু অবশ্যই এই জিনিসগুলোকে চিন্তাভাবনা করা উচিত, আবেগ দিয়ে কখনো নয়। তো সেখানে আমরা চাই যে ক্রিকেট খেলুক বাংলাদেশ, সেটা যেখানেই হোক, সেটা শ্রীলঙ্কায় হোক, সেটা যেই জায়গায় হোক না কেন, কিন্তু বাংলাদেশের স্বার্থে যেন কখনোই আঘাত না রাখে। কেউ যদি বাংলাদেশকে ছোট করে কথা বলে, নিশ্চয়ই আমাদের সে বিষয়ে মাথা চিন্তা ভাবনা করে কথা বলা উচিত এবং সেই বিষয়ে আমাদেরকে সবাই এক থাকা উচিত। কোনো বিভেদ ভুলে আমরা সবগুলো কিছু এক এক করে এক করে থাকা উচিত। একসাথে টিভি চ্যানেল সম্প্রচার যেটা হচ্ছে, যে টিভি চ্যানেলকে যেভাবে সম্প্রচার বন্ধ করা হচ্ছে, আসলে বাংলাদেশের একটা স্টেপ এটাকে বলা হয়, স্টেপ নেওয়া যদি যেত তাহলে আসলেই ভালো হতো। আসলে এই চ্যানেলগুলো বাংলাদেশে যেভাবে আধিপত্য বিস্তার করতেছে, তাদের আইপিএল সম্প্রচার থেকে শুরু করে তাদের চ্যানেলগুলো, সেটা আমরা চাই যে সবসময় এই জায়গাটাতে হচ্ছে একটা বন্ধ থাকুক এবং এই জায়গাটা হচ্ছে এক ধরনের কন্ট্রিবিউশন করুক বাংলাদেশের মানুষের জায়গাতে। এবং এখানে আমরা আমাদের চ্যানেলগুলো দেখব, আমাদের চ্যানেল যে খেলাগুলো হবে সেই খেলাগুলো আমরা উপভোগ করব, তাদের চ্যানেলগুলো আমরা দেখতে চাই না। এটাও ঠিক যে আমরা আসলে বড় বড় যে খেলা প্রিয়গুলো আছে, বড় বড় গেম যে আছে সেটা অন্যভাবে আমরা দেখতে পারি, অন্যভাবে ইয়ে করতে পারি, বাট তাদের যে লিগে বর্জন করার ব্যাপারটা আছে সেই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখা উচিত, সেই জিনিসগুলো। আর একটা বিষয় হলো যে আমরা ইন্ডিয়ার যে ধর্ম ভিত্তিক যে রাজনীতি তারা করে এবং ধর্মকে ইস্যু করে তারা করে, বাংলাদেশের ইন্টারনাল কী ইস্যু আছে সেই বিষয়ে তাদের দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ সব ধরনের মারামারি হচ্ছে। কিছুদিন আগে খ্রিস্টানকে তারা তারা হচ্ছে উৎসবের সময় তাদেরকে অনেক বাড়িতে আগুন দেওয়া হয়েছে, তাদেরকে মেরে ফেলা হয়েছে এবং তারা হচ্ছে বাংলাদেশি মনে করে অনেক মানুষকে মেরে ফেলছে। কই সেগুলোর বিচার তো তারা চায়নি, সেগুলো বিচার তো তারা করেনি, অথচ তারা বাংলাদেশের কী ইস্যু আছে সেই ইস্যুগুলো নিয়ে তারা হচ্ছে মাথায় রাজনীতি করতেছে। তার মানে হচ্ছে এটা ভূ পলিটিক্সের একটা অংশ হিসেবে তারা এগুলো করছে এবং বাংলাদেশের একটা ধরনের হচ্ছে তারা হেয় করার চেষ্টা করছে। আশা করি যে সরকার এটা সঠিকভাবে নিয়ন্ত্রণ করবে এবং সঠিকভাবে দেখবে, ক্রিকেটকে সবার উপরে রাখবে এবং ক্রিকেট যে সবার খেলা সেটাকে দেখবে। আইসিসি নিশ্চয়ই এটাকে চিন্তাভাবনা করবেন যে আইসিসি যেই জায়গাটাতে এখন আছে আর স্ট্যান্ড ক্লিয়ার করা উচিত যে যেহেতু তারা একজনের নিরাপত্তা দিতে পারে নাই, তাহলে এতগুলো মানুষের নিরাপত্তা তাদের নিশ্চয়ই দিতে পারবে না। তো সেটা বিসিসিআইয়ের যে আধিপত্য আছে আইসিসিতে সেই জিনিসগুলো থাকতেই পারে, বাট তারপরেও ক্রিকেটকে ক্রিকেটের জায়গা রাখা উচিত, কোনো দেশের এবং দলীয় স্বার্থে এটা ইউজ করা উচিত নয়। আমি বলবো যে ক্রিকেটকে এমনভাবে ইউজ করা উচিত যাতে মানুষের স্বার্থে, দেশের স্বার্থে না হয়, একটা দলীয় স্বার্থে না হয়, একদম পুরা পুরা গ্লোবাল স্বার্থে হয়। অবশ্যই আইসিসি সেটা মাথায় রাখবে এবং ক্রিকেটের উন্নয়নে তারা একসাথে কাজ করবে। সেটা বাংলাদেশ, ভারত, ইন্ডিয়া সবাই একসাথে কাজ করবে, পাকিস্তান, শ্রীলঙ্কা সবাই সবার জন্য কাজ করবে, ক্রিকেটের জন্য কাজ করবে। ধন্যবাদ সবাইকে।